নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 3 জুন 2024-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র রাশি পরিবর্তন করে আজকে মঙ্গলের সঙ্গে যুক্ত এবং কেতু নক্ষত্র। বর্তমানে চন্দ্র এবং কেতু দুজনেই অশ্বিনী নক্ষত্রে অবস্থান করছে। অশ্বিনী হচ্ছে আমাদের সবথেকে হেড স্ট্রং নক্ষত্র এবং রাশিচক্রের প্রথম নক্ষত্র। অশ্বিনীর মধ্যে কিন্তু চিকিৎসা সংক্রান্ত বিষয়ে কিন্তু বিশেষ পারদর্শিতা থাকে। অশ্বিনী কিন্তু সূর্যদেবের দুই পুত্র অশ্বিনী কুমার দ্বয়কে কল্পনা করা হয়েছে, যাদের মধ্যে ঘোড়ার রূপককে কিন্তু আমরা দেখতে পাই। এই নক্ষত্র ক্ষিপ্র নক্ষত্র, আজকে সারাদিনটা গতিতে ভরা, ক্ষিপ্রতায় ভরা, ভাবাবেগে ভরা এবং ছোটোখাটো বিষয় একটু জেদপূর্ণ বিষয়তে ভরা। তবে চিকিৎসা সংক্রান্ত কাজে অগ্রগতি, মেডিকেল বিষয়ে কিন্তু কোনো শুভ সংবাদ আসে এবং অবশ্যই আপনার ক্ষেত্রে চিকিৎসা কেন্দ্রিক বিষয়ে কিন্তু কিছু সদর্থক পদক্ষেপ হওয়ার জন্য আজকের দিনটা কিন্তু পজিটিভ থাকছে। চন্দ্র যেহেতু এখানে অবশ্যই কেতুর নক্ষত্রের কানেকশানে থাকছে, কেতু হচ্ছে আমাদের এক্স ফ্যাক্টর, যেটা আগে থেকে বোঝা যায় না, অদৃষ্টকে কেতু কিন্তু রিপ্রেজেন্ট করে। তো কেতুর নক্ষত্রের প্রভাব মানে আজকে সমস্ত কিছু একটু যাচাই করে পরখ করে এগোতে হবে। আন্দাজে বা অনুমানের বশে কোনো কাজ করা আজকের দিনে একদমই কিন্তু উচিত হবে না। চন্দ্র অবশ্যই আমাদের মনের কারক গ্রহ, মঙ্গল আমাদের সাহস, পরাক্রম, জেদ, ভাবাবেগের কারক গ্রহ। ছোটোখাটো বিষয় আপনি খুব যে কোনো বিষয় একটু টাচি, একটু মানসিক জায়গাটা প্রভাবযুক্ত ফিল করছেন, এগুলো কিন্তু যে কোনো ক্ষেত্রে ফিল করতে পারেন। আপনার এখানে রাশি লগ্ন জানার দরকার নেই, আমি যে প্রেডিকশনটা বলছি, দিনের ট্রেন্ডটা বলছি। চন্দ্র এবং মঙ্গলের কানেকশান থাকার জন্য খেলাধুলো, যে কোনো ধরনের ফিল্ড ওয়ার্ক, ভৌগোলিক কোনো কাজ, সেবামূলক কোনো কাজ, সিভিল কনস্ট্রাকশন এই জাতীয় কোনো কাজ, মিষ্টির যারা কাজ কারবার করছেন, কেমিক্যালের যারা কাজ কারবার করছেন, ইট বালি সংক্রান্ত সিন্ডিকেট রিলেটেড কাজ কারবার যারা করছেন, তাদের ক্ষেত্রে দিনটা কিন্তু পজিটিভ এবং ভালো থাকার সম্ভাবনা আছে। কিন্তু কিছু কথা, কোনো ব্যক্তির একটু ছোটোখাটো আপনার ভুলকে ধরিয়ে দেওয়া, কোনো উস্কানিমূলক মন্তব্য আপনাকে কিন্তু ধুম করে মাথা গরম করে দিতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন। অযথা ঝুট ঝামেলা, অশান্তি এগুলোর মধ্যে জড়াবেন না। পর্যাপ্ত ঘুম, অর্থাৎ আপনার কাজ এবং বিশ্রাম এই দুয়ের মধ্যে একটা ব্যালেন্স করার অবশ্যই আজকের দিনে প্রয়োজন আছে, এই বিষয়টা মাথায় রাখবেন। মঙ্গল যেহেতু উদ্যম, উদ্যোগের কারক গ্রহ, কোনো কাজ শুরু করা, কোথাও গিয়ে কাজ করা, যেখানে ঘাম ঝরিয়ে ছুটে কোথাও গিয়ে কাজ করতে হবে, সেই ধরনের কাজগুলো করার ক্ষেত্রে আজকের দিনটা যথেষ্ট ভালো যাবে। যেখানে গ্রুপ ওয়ার্ক আছে, যেখানে পার্টনারশিপ বিষয় আছে, যেখানে অনেকের সঙ্গে কাজ করতে হয়, সেখানে একটু মতের অমিল হওয়ার সম্ভাবনা, সবার সঙ্গে ঠিক বনিবনা হচ্ছে না, এই জাতীয় বিষয়গুলো কিন্তু এই সময় থাকতে পারে। এক্ষেত্রে এই বিষয়টা অবশ্যই কিন্তু খেয়াল রাখা জরুরি। কর্ম, ব্যবসা সম্পর্ক, আপনার পারিপার্শ্বিক পরিস্থিতি, অর্থনৈতিক বিষয়, স্বাস্থ্যের দিকটা কেমন যাবে সেটা বলছি। তবে তার আগে একটু বলে নিই, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন আপনি এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আমাদের সঙ্গে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাৎ এসে চেম্বারে আমাদের সঙ্গে আলোচনা সেরে ফেলতে পারেন। প্রত্যেকটা আলোচনায় বিস্তারিত, দীর্ঘ এবং আপনার ক্ষেত্রে সময় সাপেক্ষ হবে এবং আমরা কিন্তু সময় দিয়ে আলোচনা করব, সেটা ফোনে হোক বা আপনি চেম্বারে এসেও আলোচনা করতে পারেন, এই নাম্বারে কল করে নেবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। তাছাড়া ফেসবুক গ্রুপ Astrological Science যেটা টাইপ করলে পেয়ে যাবেন, ইনস্টাগ্রাম প্রোফাইল অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সকে অবশ্যই ফলো করবেন।
ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। দেখুন, প্রেম বা সম্পর্কের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক, কিন্তু মঙ্গল এবং চন্দ্রের যোগ একে অপরকে একটু ডমিনেট করা, আপনার কথা পার্টনারকে শুনতে হবে, বা পার্টনার চাইছে আপনি তার কথা শুনুন, বা আপনি চাইছেন উল্টো দিকে আপনার জেদটা বজায় রাখতে, এই জাতীয় বিষয়গুলো জেনারেলি একটু বেশি থাকবে। এটা অবশ্যই সেলফ কন্ট্রোল করতে হবে। এবং কেতু কী করে? কাঁচির কাজ করে। কেতু কী করে? ডিভিশন করে। যাদের প্রেমের ক্ষেত্রে কোনো সন্দেহবাতিক বিষয় বেড়েছে, যাদের প্রেমের ক্ষেত্রে আগে থেকেই গাঁটটা আলগা হয়ে গেছে, মানে চলতি প্রেমের কথা আমি একদমই বলছি না, যাদের সমস্যা চলছে তাদের কথা বলছি, সন্দেহবাতিক বিষয়, তৃতীয় ব্যক্তির দ্বারা সমস্যা, ত্রিকোণ প্রেম, কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস, এগুলো মাথাচাড়া দেবে। এগুলো বিষয়ে অবশ্যই আপনাকে সচেতন সতর্ক থাকতে হবে। এবং নতুন প্রেমের ক্ষেত্রে যোগাযোগ অসুবিধা নেই, অবশ্যই সেক্ষেত্রে ভালো ফল পাবেন। চলতি প্রেমের ক্ষেত্রে এই সেলফ একটা ডমিনেটিংটাকে যদি নিয়ন্ত্রণ করতে পারেন জেনারেলি ভালো যাবে এবং অবশ্যই পজিটিভ কাটবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ, দাম্পত্য জীবন স্থিতিশীল থাকবে, পরিবারে কারুর আগমন ইত্যাদি হতে পারে। চন্দ্রমঙ্গল যোগ থাকার জন্য আপনার পার্সোনাল বাড়ির কাজ, সিভিল কনস্ট্রাকশনের কাজ, কোনো পার্সোনাল কিছু ব্যক্তিগত কাজ, এগুলো করার ক্ষেত্রে দিনটাকে কাজে লাগাতে পারেন। স্বাস্থ্যের দিকটা প্রথমেই বলবো, রক্তচাপের যাতে সমস্যা চলছে তারা একটু খেয়াল রাখবেন, উচ্চ রক্তচাপ ইত্যাদি বা লো প্রেশার থাকলেও খেয়াল রাখবেন। কোনো বিষয় পোস্ট অপারেটিভ পিরিয়ডে যারা আছেন তারা খেয়াল রাখবেন। কেতুর কানেকশন একটু অ্যালার্জেটিক সমস্যা, কোনো গুপ্ত রোগ যেটা হয়তো আপনার আগে থেকে হিডিন আছে, যে রোগটা সম্পর্কে এখনও অবগত নন, সেই ধরনের বিষয়গুলো জেনারেলি বাড়তে পারে। তবে অল্টারনেট মেডিসিন, কোনো আয়ুর্বেদিক চিকিৎসা, এগুলোতে কিন্তু সারা জাগানো রেসপন্স আজকের দিনে পেতে পারেন। যে কোনো বিষয়ে পরীক্ষার্থী পড়াশোনা, উচ্চশিক্ষা, গবেষণা, রিসার্চে খুব ভালো দিন। সাধনা, আপনার তপস্যা, আধ্যাত্মিক চেতনা, গুরুর সান্নিধ্যে যাওয়ার জন্য খুব ভালো দিন আজকের দিনটা। এই সমস্ত বিষয় আপনি কিন্তু পজিটিভ থেকে ভালো, আরও আরও ভালো রেজাল্ট আজকের দিনে পেতে পারেন। আর এখানে সাধারণভাবে বলবো যে একটু যেহেতু চন্দ্রমঙ্গল এবং কেতুর কানেকশান, একটু ছোটোখাটো বিষয়, একটু উস্কানি, কারোর মন্তব্যগুলোকে একটু কান বন্ধ করে চলার চেষ্টা করবেন বা এড়িয়ে চলার চেষ্টা করবেন। জেনারেলি অ্যাক্টিভ দিন, দিনটাকে শুরু থেকেই কাজে লাগান, অবশ্যই সেটা আপনাদের ক্ষেত্রে পজিটিভ থাকবে। এবার হচ্ছে আজকের অবশ্যই কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র হচ্ছে আজকে অবশ্যই অশ্বিনী। যদি জন্ম নক্ষত্র আপনার অশ্বিনী হয়, মাফ করবেন, অশ্বিনী হয়, মঘা হয়, মূলা হয়, দিনটা আপনার ক্ষেত্রে ইমোশনাল কাটবে। কিন্তু রাশি লগ্ন উভয় নক্ষত্রের ক্ষেত্রে ইমোশনাল কাটলেও শুধু রাশির নক্ষত্র মানে চন্দ্র যে নক্ষত্র অবস্থান করছে অশ্বিনী, মঘা, মূলা হলে তাহলে কিন্তু দিনটা ইমোশনাল পাশাপাশি ভালো কাটবে। ভালো কাটবে শুক্রের তিন রাশির নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া, সূর্যের তিন রাশি নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়ার ক্ষেত্রে সমস্যা থাকবে কিছুটা। শনি তিন রাশি নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে সমস্যা কিছু থাকবে। চন্দ্রের তিন রাশি নক্ষত্র রোহিণী, হস্তা, শ্রবণার ক্ষেত্রে ভালো ফল পাবে। বুধের তিন রাশি নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী নক্ষত্রের জাতক জাতিকারা। আর আমি যাদের কথা বললাম না তারা আমাদের জেনারেল প্রেডিকশানে এখন যেটা বলছি সেটাকেই কিন্তু আপনারা প্রথম প্রথম গুরুত্ব অবশ্যই কিন্তু দেবেন।
এবার যে বিষয়টিকে নিয়ে আমরা চর্চা করছি সেটা হচ্ছে আজকের কিন্তু বারবেলা। আজকের বারবেলা হচ্ছে সকাল 6টা 36 থেকে 8টা 15-র মধ্যে। দুপুরের বারবেলাটা থাকছে দুপুর 2টো 54 থেকে 4টে 34-এর মধ্যে। এই সময় যে কোনো কাজ ইত্যাদি পরিহার করতে পারেন। আজকের সংখ্যা হচ্ছে অবশ্যই কিন্তু 7 সংখ্যার প্রজাপ, যার মধ্যে রহস্যের গন্ধ, গুপ্ত কিছু বিষয় যেটা আগে থেকে বোঝা যায়নি এরম ধরনের কিছু বিষয় থাকবে। তাই আমি বলছি আজকের দিনে ব্যক্তিগত তথ্য কথা একটু নিজের ভেতর সংযমে রাখার চেষ্টা করবেন। তবে কেতুর নক্ষত্রে কোনো জিনিসপত্র খোঁজা, খুঁজে পাওয়া এগুলো ক্ষেত্রে ভালো। আবার কোনো জিনিসপত্র পিক পকেট হওয়া, হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। অনলাইনের কাজে একটু চোখ কান খোলা রাখবেন। আজকে রং হচ্ছে ধূসর। মেষ লগ্ন অবশ্যই কিন্তু ধূসর লাল সাদা ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে হলুদ নীল সবুজ ব্যবহার করতে পারেন। মিথুনের ক্ষেত্রে লাল সাদা অবশ্যই কিন্তু নীল ব্যবহার করতে পারেন। কর্কটের ক্ষেত্রে লাল সাদা হলুদ অফ হোয়াইট ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে লাল সাদা হলুদ অফ হোয়াইট কমলা ব্যবহার করতে পারেন। কন্যার ক্ষেত্রে এখানে কিন্তু হলুদ অফ হোয়াইট কমলা এবং নীল ব্যবহার করতে পারেন। তুলার ক্ষেত্রে লাল সাদা নীল ব্যবহার করতে পারেন। বৃশ্চিকের ক্ষেত্রে লাল সাদা নীল অফ হোয়াইট ধূসর ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে ধূসর লাল সাদা এবং নীল ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে নীল অবশ্যই কিন্তু লাল সাদা ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে এখানে কিন্তু নীল লাল হলুদ সাদা অফ হোয়াইট ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে অবশ্যই কিন্তু লাল সাদা হলুদ অফ হোয়াইটই ব্যবহার করতে পারেন। রংটা শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে বললেও লগ্ন না জানলে এটা রাশিভিত্তিক দেখবেন। আলোচনা শুরু করছি লগ্ন রাশির, অবশ্যই শুনতে থাকুন। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে রাশিতে বা লগ্নে চন্দ্র থাকার জন্য আজকে ভাবাবেগ বেশি থাকবে। কর্মে উন্নতি, নতুন যোগাযোগ সংযোগ তৈরি হবে। মাথা একটু গরম হতে পারে। গৃহগত কাজে কাজে অগ্রগতি হবে। গুপ্ত শত্রুর নাশের যোগ আছে। সম্পর্ক রিলেশনশিপ প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো যাবে। দাম্পত্য ক্ষেত্রে ভালো কাটবে আজকের দিনটা। একটু বিক্ষিপ্ত রাগ জেদ থাকার জন্য পারিপার্শ্বিক যে পরিস্থিতি সেই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য প্লাস মেডিকেল সার্ভিসে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। ইন্টারভিউ আগে থেকে দেওয়া থাকলে সমস্যা নেই, নতুন ইন্টারভিউ ফেস করতে পারেন। চন্দ্র লগ্নে থাকার জন্য একটু সর্দি কাশি তথা মাইগ্রেন ইত্যাদি সমস্যা, পর্যাপ্ত ঘুমের প্রয়োজন কিছু ক্ষেত্রে, এই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং বাড়ির কিছু বিষয় সদর্থক পদক্ষেপ, সিভিল মামলা কিছু অগ্রগতি উন্নতি, এগুলো এই সময় অবশ্যই হতে পারে। বিস্তারিত জানতে আপনারা আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। নিচে ডেসক্রিপশন সহ উপরে কাটে লিঙ্ক দেওয়া আছে। আর এটা বলবো যে মঙ্গল এবং চন্দ্রের যে যোগ, এখানে মঙ্গল সক্ষেত্রে আপনার ক্ষেত্রে কোনো উদ্যোগ নেওয়ার থাকলে আজকের দিনটাকে কাজে লাগান। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশি দ্বাদশে চন্দ্রমঙ্গল যোগ, ঘুমের পরিমাণ বাড়বে। লোয়ার অর্গান কিছু ডিজিজ থাকলে একটু খেয়াল রাখবেন। মেডিকেল কাজে অগ্রগতি আছে, দূরযাত্রা বিদেশ যাত্রা এগুলো সম্ভাবনা তৈরি হতে পারে। মনের ভেতরের যে চাপা রাগ, ভেতরে যে আমাদের ভেতরে যে ক্ষোভ, এগুলো কিছুটা প্রকাশ হতে পারে। সম্পর্ক রিলেশনশিপ প্রেমের ক্ষেত্রে দিনটা বেশ ভালো, নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা নেই। তবে বুধ অস্তা চলে গেছে, প্রেম নিয়ে কোনো কঠিন ডিসিশন এই সময় না নেওয়াই ভালো। সন্তানের বিষয়ে অবশ্যই একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া উচিত। খরচ প্রধানত একটু বেশি থাকবে। আয়ভাব শুভ, লং টার্ম ইনভেস্ট হতে পারে। হালকা পেটের গোলমালের বিষয়ে খেয়াল রাখবেন।
কোনো গুপ্ত প্রেম ইত্যাদি সম্পর্ক এগুলোর সূচনা থাকতে পারে। বিদ্যা বুদ্ধি বিকাশ আপনার সামগ্রিক অগ্রগতির ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ থাকছে। আপনি যদি কোনো ভ্রমণ পেশা, ইম্পোর্ট এক্সপোর্টের কাজ, মেডিকেল সার্ভিসের সঙ্গে যুক্ত থাকেন, চাকরি ব্যবসা দুক্ষেত্রে আজকের দিনটা কিন্তু ভালো কাটবে। আর এটুকু বলবো যে আজকের দিনে একটু দৌড়ঝাঁপ, ছোটাছুটি, ঘোরাঘুরি এগুলো একটু বেশি থাকবে। নতুন সন্তান যোগে অসুবিধে নেই এই সময়, ভাই বোনের দূরযাত্রা ইত্যাদি এগুলো হতে পারে। লগ্নস্থ অনেকগুলো গ্রহের সংযোগ, তাই চিন্তা ভাবনা করে যে কোনো সিদ্ধান্ত নেবেন। অবশ্যই ঝোঁকের মাথায়, আবেগের মাথায় সিদ্ধান্ত নেবেন না। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির কিন্তু সরাসরি একাদশভাবে মঙ্গল সক্ষেত্রে হওয়ার পর চন্দ্রের যে সংযোগ, এটা আর্থিক কিছু বৃদ্ধি উন্নতিকে ইন্ডিকেট করছে। মনে একটু দোদুল্যমান বিষয়, একটু চিন্তাগ্রস্ততা থাকবে। কথা একটু মেপে ঝুপে বলবেন, ব্যক্তিগত তথ্য কথা নিজের ভেতর রাখবেন। আয়ভাব শুভ এবং বিশেষ কিছু কাজ, পার্সোনাল কিছু কাজ এগুলো করার ক্ষেত্রে যথেষ্ট ভালো। কর্মভাব স্থিতিশীল, ইন্টারভিউতে সাকসেসফুল হতে পারেন। মেডিকেল কাজে অগ্রগতি উন্নতি এগুলো কিন্তু থাকতে পারে। বিদ্যা বুদ্ধি বিকাশ এগুলো কিন্তু আজকের দিনে ভালো যেতে পারে। আপনার ক্ষেত্রে জেনারেল কর্মগুলো ভালো যাবে। আর গান বাজনা ইত্যাদি যারা করেন, কথা বেশি খান, তাদের ক্ষেত্রে আজকের দিনটা অবশ্যই ভালো যাওয়ার সম্ভাবনা আছে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো। প্রেমের ক্ষেত্রে আবেগতাড়িত বেশি হবেন, তবে প্রেমে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। যে কোনো ধরনের ডিসিশান, বাধাপ্রাপ্ত কাজ, কোনো বিষয়ে কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, জোরালো কোনো ইম্পর্টেন্ট কাজ, এগুলো করার ক্ষেত্রে দিনটা কিন্তু খুবই পারফেক্ট। তবে কেতুর চতুর্থস্থ প্রভাব আপনাকে কিছু বিষয়, ফ্যামিলি বিষয়, পরিবারের বিষয়, আপনার ব্যক্তিগত বিষয় একটু বেশি চিন্তা ভাবনা করে ডিসিশান নিতে হবে, সে বিষয়টা অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। আর এখানে এটুকু বলতে পারি, খেলোয়াড়রা আজকের দিনে ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। দাম্পত্য সুখ যেরকম চলছে ইদানিং সেরকম চলবে, সেখানে হেরফের খুব একটা নেই। তবে পরিবারে বন্ধু আত্মীয় সমাগম এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন। ভূসম্পত্তি বিষয়ে কিছু চেঞ্জেবল সিচুয়েশন ফেস করবেন। বুধ যেহেতু অস্ত, শারীরিক দিকটা খেয়াল রাখতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে কর্মভাবে চন্দ্র তথা কেতুর নক্ষত্র এবং মঙ্গলের সঙ্গে যুক্ত। দিনটা কিন্তু একটু মানসিক প্রভাবযুক্ত হতে পারে। মনের ভেতর অশান্তি, রাগ, জেদ এগুলো কিন্তু থাকলে সেগুলো বহিঃপ্রকাশ ধুম করে করে ফেলতে পারেন। জেনারেলি কর্মঠ দিন থাকবে। কাজের জায়গায় উন্নতি, যোগাযোগ এবং নতুন কাজে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা খুবই ভালো, কিন্তু এই বিষয়গুলোকে কিন্তু ইগনোর করলে চলবে না। প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ এবং নতুন প্রেমে সাকসেসফুল হতে পারে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা ভালো যাবে। জনসংযোগ আজকের দিনে বাড়তে পারে। ছোটোখাটো ভ্রমণ, টার্গেট ভিত্তিক কাজ এগুলোতে ভালো ফল পাবেন। অনলাইন কাজগুলো উন্নতির জায়গা অবশ্যই থাকবে।
হাতে কানে ব্যথা বেদনার সমস্যা একটু আধটু থাকতে পারে। ভাই বোনের সঙ্গে টুকিটাকি মতান্তর হওয়ার সম্ভাবনা হয়েছে, তবে তাদের সঙ্গে একটু অ্যাডজাস্ট করে চলার আমি পরামর্শ দেবো। কর্মক্ষেত্রে মঙ্গলের প্রবেশের পর চন্দ্র এই মঙ্গলের সঙ্গে যুক্ত হচ্ছে। কর্মক্ষেত্রে যে কোনো রকম ডিসিশন আজকের দিনে নিতে পারেন। সন্তান যোগ আজকের দিনে শুভ থাকার সম্ভাবনা হরস্কোপে আছে। কেতুর যেহেতু চন্দ্রের প্রভাব আছে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ একটু চিন্তা বৃদ্ধি এগুলো সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু নবম স্থানে। ভাগ্যস্থানে চন্দ্রের প্রবেশ, ভাগ্য আপনার সহায় হবে। দ্বিতীয়স্থ কেতুর কানেকশন, একটু খুচরো লেনদেন, হিসাবপত্র মেনটেন এগুলো বিষয়ে একটু খেয়াল রাখবেন। জেনারেলি আজকের দিনটায় উচ্চশিক্ষা পড়াশোনা এগুলোর ক্ষেত্রে বেশ ভালো। গৃহগত ক্ষেত্রে কোনো কাজকর্ম করতে পারেন। বিদেশ যাত্রা দূরযাত্রার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। কর্মজীবন স্থিতিশীল থাকবে। ব্যবসায়িক যোগাযোগগুলো মোটের উপর ভালো যাবে। কথা মেপে ঝুপে বলবেন। গণনা করার ক্ষেত্রে, হিসাব করার ক্ষেত্রে একটু চোখ কান খোলা রাখবেন। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপ এই জাতীয় ক্ষেত্রগুলোতে আজকের দিনটা স্বাভাবিক থেকে ভালো ফল পাবেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। চন্দ্র এবং অবশ্যই যেহেতু মঙ্গলের কানেকশান, এখানে কিন্তু আমি হঠাৎ করেই কিছু মাইন্ড চেঞ্জ বা হঠাৎ করে মুড সুইং এগুলো হওয়ার কথা বলবো। ঘুমের কিছু পরিমাণ চেঞ্জ হতে পারে, ঘুমের জায়গাটা একটু রুটিনটা চেঞ্জ হতে পারে। লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে। সাধারণ কেনাকাটি শখ সাধ পূরণের কাজে ভালো ফল পাবেন। আউটডোর ওয়ার্কস, চলমান কাজ, ঘুরে ফিরে কাজ, এগুলো কিন্তু জেনারেলি আজকের দিনে ভালো যাবে। আর এখানে অবশ্যই কাউকে কোনো প্রস্তাব কিছু দিতে পারেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে জেনারেলি ভালো ফল পাবেন। ধর্মকর্ম, আধ্যাত্মিক কাজে মানসিক শান্তি উন্নতি পাবেন। তবুও আমার মনে হয় প্রফেশনাল টক ছাড়া বাড়তি কথা বলতে গেলে আপনি কিছু ব্যক্তিগত গোপন তথ্য শেয়ার করে ফেলতে পারেন। সাধারণত একটু খরচপ্রবণ দিন থাকবে, আদারওয়াইজ আজকের দিনটা ভালো যাবে এবং অবশ্যই ভাগ্যপতি ভাগ্যস্থানে বেশ কিছু কাজে উন্নতি পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে অষ্টমস্থ চন্দ্রমঙ্গল যোগ এবং লগ্নস্থ কেতুর প্রভাব মনকে কিন্তু একটু অন্য মাত্রায় নিয়ে যাবে। ছোটোখাটো বিষয় মাইন্ড খুব সেন্সিটিভ থাকবে। কিছু চেঞ্জ, কিছু পরিবর্তন, কিছু পজিটিভ চেঞ্জ, ভালো পরিবর্তন এগুলো ফিল করবেন। কোর্ট কাছারি বিষয় থাকলে একটু খেয়াল রাখবেন। শর্ট ডিস্টেন্স ট্রাভেল হতে পারে, একটু চোট আঘাতের সম্ভাবনা রয়েছে। চলাফেরার বিষয়ে খেয়াল রাখবেন। প্রেম, প্রীতি, সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে স্বাভাবিক থাকবে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। সেকেন্ড ম্যারেজের কানেকশন আছে। কোর্ট কাছারি বিষয়ে কিছু চেঞ্জ, বড় পরিবর্তন, সমঝোতা এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রাপ্তিযোগ শুভ, ফাটকা লাভের যোগ আছে। ব্যক্তিগত তথ্য কথাগুলো একদমই গোপন রাখার চেষ্টা করবেন। কোনো কাজ করতে গিয়ে আপনাকে কিন্তু বাড়তি এফোর্ট দিতে হবে। এক্সপেক্টেড কিছু কাজ আটকে গেলেও আনএক্সপেক্টেড কিছু বিষয় হঠাৎ করে হয়ে যেতে পারে, এটাও আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। কেতুর লগ্নস্থ প্রভাব থাকার জন্য আপনি কিছু বিষয় অহেতুক বেশি চিন্তা করছেন, অহেতুক বেশি ভ্রমিত হচ্ছেন, এগুলো হতে পারে। ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ ইত্যাদি বাড়তে পারে। হাঁটুর ব্যথা বেদনা ইত্যাদি সমস্যা একটু খেয়াল রাখবেন। ভাই বোনের স্বাস্থ্য নিয়ে ইদানিংকালে সমস্যা চলে, খেয়াল রাখবেন। আদারওয়াইজ অন্যান্য দিকগুলো ভালো এবং পরিবর্তনমূলক কাজ, ট্রান্সফার, চেঞ্জ ইত্যাদি, কোনো ট্রান্সফার অর্ডার এলো, এগুলো তো ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্র অবশ্যই সমসপ্তমে, মঙ্গল চন্দ্রের কানেকশন, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে, ব্যবসায়িক লাভ হতে পারে। দ্বাদশস্থ কেতুর কানেকশন, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ ইত্যাদি বাড়তে পারে। লোয়ার অর্গান ডিজিজের বিষয়ে খেয়াল রাখবেন। দূরের কাজকর্মে অগ্রগতি, বৈদেশিক সংযোগ এগুলোতে ভালো ফল পাবেন। ঘুমের পরিমাণ আপ ডাউন করবে। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো। দাম্পত্য জীবনে মান অভিমান অত্যধিক বেশি থাকবে, একটু জেদপূর্ণ সম্পর্ক হতে পারে। কর্মক্ষেত্রে উন্নতি, যোগাযোগ, কর্মক্ষেত্রে প্রাপ্তিযোগ, চাকরির সঙ্গে সঙ্গে ব্যবসা ইত্যাদি যারা করছেন সেখানে কিছু ভালো খবরাখবর আসতে পারে। তবে কেতু যেহেতু কানেকশন আছে, কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতা, সন্দেহবাতিক বিষয় কিছু চলে, এগুলো মনের ভেতর বেশি সমস্যার সৃষ্টি করতে পারে। সেভিংস, ফান্ডিং এগুলো করতে পারেন। সামাজিক জীবন আজকের দিনে কিন্তু ভালো যাবে। পরাক্রম, সাহস, উদ্যম এগুলো কিন্তু বজায় থাকবে। বিদ্যাযোগ আজকের দিন অত্যন্ত ভালো থাকবে। যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ, আউটডোর ওয়ার্কস, ফিল্ড ওয়ার্কসে আপনি কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। আর এখানে এটুকু বলতে পারি, চন্দ্রমঙ্গলে যেহেতু যুগ্ম দৃষ্টি আপনাদের রাশিতে আছে, মেডিকেল প্রফেশন, ক্রিয়েটিভ ফিল্ড এগুলোতে যারা যুক্ত আছেন আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো যাবে। লাইফ পার্টনার, বিজনেস পার্টনার একটু মেজাজ স্ট্রং থাকলেও তাদের পরামর্শ আখেরে আপনারই কিন্তু লাভ হতে পারে। তাদের সঙ্গে একটু মানিয়ে চলার চেষ্টা করুন। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে বৃশ্চিকের সরাসরি অবস্থান করছে চন্দ্র। রাশি বা লগ্নের কিন্তু সরাসরি অবশ্যই কিন্তু ষষ্ঠভাবে। চন্দ্রমঙ্গলের কানেকশান আপনাদের একটু জেদপূর্ণ মানসিকতা থাকতে পারে। কম্পিটিটিভ জায়গায় খুব ভালো ফল পাবেন। পরীক্ষা হোক, কম্পিটিটিভ এক্সাম হোক, কম্পিটিটিভ শো হোক, এগুলোতে ভালো ফল পাবেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে। কেতুর প্রভাব একাদশে থাকার জন্য আনএক্সপেক্টেড কিছু গেন, হঠাৎ করে কিছু প্রাপ্তিগুলো হতে পারে। তবে একাদশপতি অস্তমিত থাকার জন্য যেটা খুব সহজ হওয়ার কথা সেটা ঘুরপথে হবে। এখানে আগে থেকে কোনো পরীক্ষা, ইন্টারভিউয়ের রেজাল্ট পাবলিশ করা থাকলে সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বৈদেশিক কার্যগুলো ভালো ফল থাকবে। দূরযাত্রা, ভ্রমণ এগুলো যোগ আছে। মায়ের সঙ্গে ক্ষেত্র বিশেষে একটু মতান্তর হবে, তবুও ভাগ্য আপনার সহায় হবে। তার স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। আপনাদের পার্সোনাল কাজগুলোর মধ্যে অগ্রগতি থাকবে। দাম্পত্য জীবন স্থিতিশীল থাকবে। তবে দাম্পত্য ক্ষেত্রে অনেকগুলো গ্রহের সংযোগ দাম্পত্য বিষয় এবং ব্যবসার বিষয়ে বর্তমানে একটু মেপে পা ফেলবেন। জীবন জীবিকা সংক্রান্ত বিষয়ে জেনারেলি ভালো ফল পাবেন। জেনারেল ব্যবসাগুলো লাভদায়ক সিচুয়েশন থাকবে। প্লেয়াররা আজকের দিনে ভালো ফল পাবেন। কোনো রিসার্চ, ডেভেলপমেন্ট এগুলোর সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। সেলফ ইমপ্রুভমেন্টের জন্য কোনো কাজ আজকের দিনে করা, নিজের ব্যক্তিগত কাজ করার ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা খুবই ভালো, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্রমঙ্গল পঞ্চমে যোগ, আপনার কিন্তু অবশ্যই প্রতিভার বিকাশ আজকের দিনে ঘটতে পারে। সন্তান যোগ শুভ থাকতে পারে। নতুন প্রেমে সাকসেসফুল হতে পারেন। চলতি প্রেমে একটু বেশি আবেগ থাকবে, এটা একটু নিয়ন্ত্রণ করতে হবে। হালকা পেটের গোলমাল, হজমের সমস্যা থাকতে পারে। নতুন সন্তান যোগ শুভ, তবে সন্তানের স্বাস্থ্য নিয়ে সমস্যা হলে একটু খেয়াল রাখবেন। কর্ম এবং ব্যবসা দুয়ের অধিপতি বুধ বর্তমানে অস্তাচলে গেছে, কিন্তু যেহেতু চন্দ্রমঙ্গল এবং কেতুর কানেকশান, কর্ম বিষয় মানে চাকরিজীবী মানুষদের ক্ষেত্রে যে দিনটা বেশ কিছু পজিটিভ ঘটনা, কিছু ট্রান্সফার চেঞ্জ বা আপনার কিছু প্রতিভা কর্মক্ষেত্রে কিছু বিকশিত হলো, সেগুলোতে ভালো ফল পাবেন। জেনারেল ব্যবসাগুলো একটু কম্পিটিশান বর্তমানে আপ ডাউন করতে পারে। ব্যবসার ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ ডিসিশনগুলো নেওয়ার থাকলে একটু বিবেচনা করে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নেবেন। দাম্পত্য জীবনে কিছু বিষয়ে উদাসীনতা থাকতে পারে।
স্কিন অ্যালার্জি, কোমরে ব্যথা বেদনা ইত্যাদি সমস্যার বিষয়ে সাধারণত খেয়াল রাখবেন। পড়াশোনা মোটের উপর ভালো যাবে। পরীক্ষার্থীদের ক্ষেত্রে সেরকম সমস্যা হরস্কোপে নেই। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। সন্তান যাদের আছে সন্তানের পরামর্শকে গুরুত্ব দিতে পারেন, সেটা আপনাদের ক্ষেত্রে বেশি উপযোগী হতে পারে। পিতা গুরুজন এদের মতকে গুরুত্ব দেবেন, সেটাও আপনাদের ক্ষেত্রে ভালো। পঞ্চমস্থ চন্দ্রমঙ্গলের কানেকশন, এখানে গৃহ বা বাস্তু সংক্রান্ত কাজে কিছু অগ্রগতি, বৈদেশিক কাজে অগ্রগতি, বিদেশ যাত্রার নতুন সুযোগ যোগ, এগুলো কিন্তু আসতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্র এবং মঙ্গলের চতুর্থস্থ যোগ, গৃহগত কাজে অগ্রগতি পাবেন। কর্মক্ষেত্রে কিছু নতুন কাজের সংযোজন বা কাজ পজিটিভ ঘটনা ঘটতে পারে। ব্যবসার ক্ষেত্রে এখানে গৃহস্থলী ব্যবসা, কুটির শিল্প, গাড়ির ব্যবসা, পরিবার থেকে পরিচালিত ব্যবসা, এগুলোতে ভালো ফল পাবেন। দাম্পত্য বিষয়ে একটু জেদপূর্ণ সম্পর্ক থাকতে পারে। বাড়ি, গাড়ি, গ্যাজেটস এগুলো কেনাকাটির ক্ষেত্রে এগুলো কিন্তু ভালো যেতে পারে। তবে দাম্পত্য ক্ষেত্রে খুব নেগেটিভ ফল নেই, কিন্তু একটু জেদ আবেগপূর্ণ বেশি থাকতে পারে। ভাগ্যস্থ কেতুর কানেকশান, কোনো কাজ করতে গিয়ে অযাচিত কারণে হঠাৎ করে আটকে যাওয়া, আবার সেই কাজটা আবার কারো সুপারিশে হওয়া, এই ধরনের বিষয়গুলো ঘটতে পারে। অর্থাৎ আপনি যেটা যেভাবে ভাবছেন সেটা সেরকমভাবে কিছুটা হবে না। ধর্মকর্ম আধ্যাত্মিক কাজে উন্নতি থাকবে। গুরুজনদের পরামর্শকে গুরুত্ব দেবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ এবং ভালো যাবে। নতুন প্রেমে যোগাযোগ অসুবিধা নেই, কিন্তু প্রেমের ঘরে অনেকগুলো গ্রহের সংযোগ, প্রেমের ক্ষেত্রে কোনো নেগেটিভ ডিসিশন এই সময় নিতে বারণ করবো। যদি কোনো সমস্যা থাকে জ্যোতিষ পরামর্শ নেবেন। সন্তান যারা ধারণ করেছেন হেলথ কনসাস থাকবেন। ব্লাড রিলেটেড সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন। অর্থ আগমনের যোগ আছে, আয়ভাব শুভ থাকবে, আর্থিক বৃদ্ধি, সিভিল লোন পাওয়া, কোনো পার্সোনাল লোন পাওয়ার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাওয়ার সম্ভাবনা আছে। ছোটোখাটো কথা একটু মনে লেগে যাওয়ার সম্ভাবনা হরস্কোপে আছে। এছাড়া এখানে জেনারেলি সামাজিক জীবন, যোগাযোগ এগুলো কিন্তু যথেষ্ট ভালো ফলের দিকেই থাকছে। পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে ভালো ফল আপনি কিন্তু পাবেন। গবেষণা, রিসার্চ এগুলোতেও ভালো ফল আজকের দিনে থাকছে। কাছাকাছি জায়গায় বাড়ির ফেরা বা দূরে যারা আছেন, যারা হোমল্যান্ডে ফিরতে চেয়েছেন তাদের ক্ষেত্রে সময়টাকে কাজে লাগার। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশি। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি তৃতীয়স্থ চন্দ্রমঙ্গল কানেকশন আপনার ভিতরে উদ্যোগী মন রাখবে, অ্যাক্টিভ থাকবেন। আজকের দিনটা কোনো কাজে অগ্রগতি উন্নতি থাকবে। অষ্টমস্থ কেতুর কানেকশন কিছুটা যৌথ কাজে বাধা দিতে পারে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে বর্তমানে একটু ধীর স্থির চিত্তে সিদ্ধান্ত নেবেন। নতুন প্রেমে যোগাযোগ অসুবিধা নেই। আজকের দিনে বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। শর্ট ডিস্টেন্স ট্রাভেল, কমিউনিকেশন এগুলো ভালো হবে। কোর্ট কাছারি বিষয়ে কিছুটা খেয়াল রাখতে হবে। সাময়িক কিছুটা চোট আঘাতের সম্ভাবনা রয়েছে, এটা খেয়াল রাখতে হবে। ভাই বোন, প্রতিবেশী, বন্ধুবান্ধব এদের সাহায্যে কোনো কাজ আজকের দিনে করতে পারেন। জেনারেল রোগ ভোগের বিষয়ে একটু খেয়াল রাখা দরকার, তবে মেডিকেল কাজে অগ্রগতি থাকবে। কেনাকাটি, পার্সোনাল কাজ করতে পারেন। কর্মক্ষেত্রে দিনটা পজিটিভ এবং ইন্টারভিউতে সফলতা পাওয়ার যোগ আছে, সেটা আগে থেকে ইন্টারভিউ দেওয়া থাক বা কোনো রেজাল্ট পাবলিশ হোক, সেগুলোতে ভালো ফল পাবেন। ঘোরাঘুরি, ছোটাছুটি, ব্যস্ততা একটু বেশি থাকবে। কোথাও গেলে একটু ফোন করে যাওয়ার চেষ্টা করবেন। পুরনো অর্থকড়ি উদ্ধারের ক্ষেত্রে দিনটা ভালো। গান বাজনা ইত্যাদির সঙ্গে যারা যুক্ত আছেন, কথা বেছে যারা খান তারা কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। অনলাইন কাজগুলো অগ্রগতি উন্নতি ভালো থাকবে। সাধারণ যোগাযোগগুলো আজকের দিনে ভালো থাকবে। বিদ্যা বুদ্ধি বিকাশ ভালো। জেনারেলি দাম্পত্য বিষয়ে স্থিতিশীল পরিবেশ থাকবে, তবে মামলা মোকদ্দমার গতিবিধি যেরকমটা বললাম একটু পরিবর্তন হতে পারে। গবেষণা, সাধনা, আধ্যাত্মিক ক্রিয়া চর্চায় আপনি কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে দ্বিতীয়স্থ চন্দ্রমঙ্গল যোগ, খাওয়া দাওয়ার রুচি কিছুটা পরিবর্তন হবে। বাক্য প্রয়োগের বিষয়ে একটু খেয়াল রাখবেন, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। হাতের কাজ, লেখালেখি ইত্যাদির সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো। ফ্যামিলি রিইউনিয়ন হতে পারে তবে কিছু আত্মীয় স্বজনদের সঙ্গে একটু মতপার্থক্য থাকতে পারে। দাম্পত্য ক্ষেত্রে পার্টনারের সঙ্গে কিছু বিষয়ে উদাসীনতা থাকতে পারে। ব্যবসায়িক লাভ, আর্থিক উন্নতি, গ্রোথ থাকবে, তবুও পার্টনারশিপ জায়গাটাকে একটু মানিয়ে চলার চেষ্টা করবেন। কর্মভাব শুভ, কাজের ক্ষেত্রে ভালো যাবে। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। রিচ খাওয়ার দাওয়ার একটু অ্যাভয়েড করবেন। নতুন প্রেমের যোগাযোগ আছে, চলতি প্রেমের মধ্যে সামান্য জেদ থাকতে পারে এবং কেতু যেহেতু প্রভাব, কোনো ভুল প্রেম, অবৈধ রিলেশন ইত্যাদি সূচনা হতে পারে। সন্তান যোগ আজকের দিনে শুভ, হালকা পেটের গোলমাল থাকতে পারে, যেটা খাওয়া দাওয়ার সমস্যা থেকে তৈরি হতে পারে। ফাটকা লাভের যোগ হরস্কোপে রয়েছে। সামাজিক জীবন আজকের দিনে ভালো যাবে। পুরনো অর্থ করে উদ্ধারের ক্ষেত্রে ভালো, সেভিংস, ফান্ডিং এগুলো করতে পারেন। জেনারেল ব্যবসার ক্ষেত্রে বা আপনার কেরিয়ারের ক্ষেত্রে খুব বড় সমস্যা নেই, তবে বুধ যেহেতু অস্ত গেছে, মন মানসিকতা বা যেটা আপনি চাইছেন চাহিদা, সেই চাহিদাগুলো একটু যেন দূরে সরে যাচ্ছে, একটু দেরি হচ্ছে, এই জাতীয় বিষয়গুলো জেনারেল ইস্যুতে থাকতে পারে। কোনো সমস্যা হলে ফ্যামিলির মতকে সর্বাধিক গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। আর এখানে এটুকু বলবো যে বক্তা যারা আছেন, গায়ক যারা আছেন, আবৃত্তি, অভিনয় ইত্যাদির সঙ্গে যারা যুক্ত আছেন, কারা কোনো স্পিচ দিচ্ছেন, তাদের ক্ষেত্রে দিনটা অত্যন্ত পজিটিভ বা ভালো কাটার সম্ভাবনা আছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।